কালকে আছে চিলড্রেন্স ডে। চিলড্রেন্স ডেতে স্কুলে ইনভাইটেড করেছে, মানে কটা থেকে কটা
হারাম করে পড়ে গেছিলো। না এটা পড়ে গেল, এই যে এখানটা। তোকে দেবো পরে।
চিলড্রেন্স ডেতে এটা আমার গিফট।
না না।
नहीं नहीं, अ, कल तो अभी श्रीनगर।
Morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে হচ্ছে বুধবার, সকাল সকাল উঠেছি, উঠে একটুখানি শরীরটা একটু ল্যাদ খাচ্ছে, জানি না কেন। টুকটুক টুকটুক করে কাজ করছি, এডিটিংয়েরও কাজ করছি, কারণ এখন হচ্ছে নটা বাজতে পৌনে নটা বাজছে, হ্যাঁ সাড়ে আটটা না পৌনে নটাই বাজছে। তো এখন যদি না করি সময় মতো ভিডিওটা পোস্ট হবে না। আর এদিকে ঘরের অবস্থা একটু অগোছালো হয়ে আছে, যেটা স্বাভাবিক হয়ে থাকে, সেইগুলো করছি। ওইদিকে কাপড় জামা কাচতে দিলাম, ওইদিকে আবার মাকে একটুখানি দেরি হয়ে গেছে ফোন করতে, মার একটু টেনশন হয় যে তুই সকালবেলা উঠে কেন ফোনটা করিস না, আর তো জানিস আমি ফোন আনি, তুমি তুমিও তো করোনি, বলছে তুই কি করছিস না করছিস, তার জন্য আমি ফোন করিনি। তো চলুন টুকটুক টুকটুক করে কাজ করছি, টুকটুক টুক করে এডিটিং করছি, করে নিই, করে নিয়ে তারপরে একবার আজকে রান্না সেরকম কিছু নেই, তরকারি তো আছেই, শুধু ভাবছি দেখুন এই উচ্ছেটা একবার দেখুন কত বড় হচ্ছে, এটা লম্বা উচ্ছে হচ্ছে, আর ওখানে গোল গোল ছোট ছোট উচ্ছে হয়েছে। আজকে মনে হচ্ছে বারান্দাটা একটু পরিষ্কার করতে হবে, ঝুড়ি ঝাড়া এগুলো সব পড়ে আছে। আচ্ছা সিলিন্ডার সরেছে ওই জন্য এটা হয়েছে। আচ্ছা এখানে আয় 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 সামনে আয়, আগে তুলে নি তারপর দেখাচ্ছি।
আজকে সকালে এইটুকুই পেলাম প্রাপ্তি হিসাবে। তা ভাবছি মেজদিকে দেব, মেজদিকে পাকাটা দেবো না, দুটো উচ্ছেই দেবো, কারণ গাছের জিনিস তো, গাছের একটা হলেও দিতে খুব ভালো লাগে, আবার সবাই পেলে পরে মনটাও ভালো থাকে। তাই মেজদি বললো যে তোমার গাছে কত উচ্ছে খেলাম, বললাম ঠিক আছে একটাই খাও, গাছে তো একটা দুটো করেই ফলছে, বেশি ফলছে না, আর বেশি দিন থাকছেও না, পেকে যাচ্ছে, তার জন্যই এই দুটোই খাও। বলছে হ্যাঁ, কারণ সত্যি কথা বলতে সেরমভাবে তো আমরা যত্ন করি না, আর মানে সেরমভাবে পাই না যে অনেক হবে, আর জায়গাটাও সেরকম নেই, তো যেটুকু হচ্ছে সেটুকুই আমার কাছে অনেক।
রান্না কি করবো জানি না, তবে উচ্ছেটা থাকবে রান্নার মধ্যে, হয় সেদ্ধ নাহলে ভাজা কিছু একটা করব। আগে এই দিকের কাজগুলো করে নিই, চলুন। নিজে ব্রেকফাস্ট করার সময় পাইনি, আজকে একটু দেরি হয়ে গেল। দুটো রুটি একটু ভেজে নিলাম, একটু ঘিয়ে সেঁকে নিলাম, আর এখানে বেগুন পটল আর শিম ভেজে নিলাম। তো এটা আমার ব্রেকফাস্ট হয়ে যাবে, ব্যাস। এটা খেয়ে নিই, কাজের ফাঁকে খেতে হবে, খাবার কোনো সময় নেই, তাই আগে খেয়ে নিই তারপরে কাজ হবে। টুকটুক টুক করে ওইদিকে রান্না বসাচ্ছি, রান্না করছি আর কাজ করছি।
উফ, চলো না খেয়ে নি, কিছু করার নেই। আজকে সাড়ে নটা বেজে গেছে, অন্যদিন সাড়ে আটটা নটার মধ্যে খেয়ে নিই আমি। আমার এই টাইমিংটা খুব গন্ডগোল হয়।
আজকে সেরকম রান্না কিছু ছিল না, তো ডিমের কারিটা একটুখানি আলু দিয়ে একটু ডিমের ঝোল ঝোল করছি। ডিমের কারি ভেবেছিলাম করব, তো দেখলাম একটু আলু খেতে ইচ্ছা করছে, তাই একটু আলু খাই, তার জন্য একটু ঝোল ঝোল করছি। আর কাজের ফাঁকে ফাঁকে কাজগুলো এগিয়ে রেখেছিলাম, মানে ধরুন পুজো করতে যাওয়ার আগে ভাতটা বসিয়ে রেখেছিলাম, তারপরে আলুটা একটু ভেজে রেখে দিয়ে গেছিলাম, মানে বসিয়ে রেখেছিলাম। এই করে করে না দেখি রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, অতটা সময় লাগে না। আর যেহেতু শাক এনেছিল ওই জন্য সেদ্ধ বা উচ্ছে সেদ্ধ করা হয়নি, সবজি সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, আমলকি সেদ্ধ করা হয়নি। শাকটা ধুতে গিয়ে আমার টাইমটা অনেক লেগে গেছিলো। আর শাকটা এত সুন্দর হয়েছিল না, সত্যি কথা, ওই সবুজ নোটে শাকটা খেতে খুব সুন্দর হয়। তো কর্তামশাই একটুখানি বলে যে একটু নিরামিষ করতে, একটু আলু বেগুন বড়ি দিয়ে করতে। আর আমার না একটুখানি আলু বেগুন দিয়ে ছাড়া, মানে ওই যে পেঁয়াজ রসুন দিয়ে একটু ভাজা ভাজা খেতে খুব ভালো লাগে। তা আমি পেঁয়াজ রসুন দিয়েই করেছিলাম, কারণ পরের দিনে আবার সর্ষের শাক এনেছে, সেটা নিরামিষের হবে। তো ওই জন্য আমি আজকের দিনটা একটুখানি পেঁয়াজ রসুন আর একটু বেগুন দিয়েছিলাম। মা বললো বেগুন দিয়ে জিনিসটা খেতে ভালো লাগবে। তা আমার স্ট্যান্ডটা না একটু মানে ফোনের স্ট্যান্ডটাও ভেঙে গেছে, তাই এবার না সব সময় পড়ে যাচ্ছে, পড়ে গিয়ে একটুখানি হাতে ছ্যাঁকাও খেয়েছি, আঙুলটা একটুখানি পুড়ে গেছে। তো কি করব, <laughs> কিছু করার নেই, তো এই নিয়ে করতে হয়, ছ্যাঁকাচুকি খেয়েও রান্না করে যেতে হয় <laughs> সত্যি কথা বলতে। তো যাই হোক, এখানে দেখুন আমার ডিমের কারিটা হয়ে গেল। আর বোনরা গেছে কাশ্মীর। কাশ্মীরে আমি বলেছি যখন তোরা হাউস বোটে থাকবি তখন আমাকে কটা ভিডিও পাঠাবি, আমি দেখব। এত সুন্দর লাগছে না, মানে আমরা গেছিলাম বহুকাল আগে, তখন আমার ছেলে চার বছর বয়স ছিল। তখন একটা হাউস বোটে থাকার মতো আমাদের পরিস্থিতি ছিল না। পরিস্থিতি ছিল না একটাই কারণে, কারণ কাকু অ্যালাউ করেনি। বলেছিল যে তা আমার ছেলে না প্রচণ্ড দুরন্ত ছিল, মানে ও কখন কি করে দেবে, অঘটন ঘটিয়ে দেবে। মানে যে কাকু আমাদের নিয়ে যায় ট্যুর ট্রাভেলার্সে, ফেলা কাকু, আমরা ফেলা কাকু বলেই জানি। তো তখন বলছিল না বাবা মামুন তুই আমাকে এটাই রেহাই দে, আমি কিন্তু হাউস বোটে তোকে রাখতে পারবো না। তা সে ওই শিকারাতে তোরা ঘুরবি ঠিক আছে, কিন্তু বিশ্বাস করুন কাকুর ভয়েতে না আমি একটা দড়ি নিয়ে গেছিলাম। শিকারাতে যখন গেছি আমার জামার সঙ্গে ওর জামার মানে প্যান্টের বেল্টের সঙ্গে দড়ি দিয়ে বেঁধে রেখেছিলাম। প্রচণ্ড দুরন্ত ছিল তো, প্রচণ্ড দুরন্ত ছিল। তাই আমি বলেছিলাম দেখ যদি কখনো যেতে পারি আবার কাশ্মীর, তাহলে কিন্তু আমি হাউস বোটে শুধু থাকার জন্য যাব। তো একটু হাউস বোটের ভিডিও করে আনবি তো, তাই জন্য ভিডিও করে এনেছি। আমি ভিডিও শেষে ক্লিপগুলো দেবো। এত সুন্দর লাগছে না, সত্যি কথা বলছি, মনে হচ্ছে যেন এক্ষুনি ছুটে চলে যায়, কিন্তু কি করব, অসহায়। দেখি যদি ঠাকুর চাই তো ঠিক যাবে, ঠিক যেতে পারবো।
তো এটাই মনে করি, এখন তো আমাদের কঠিন পরিস্থিতি, এখন পরীক্ষা, মন চাই শরীর চাই কিন্তু মাথা চায় না, কারণ এখন সামনের দিকে পরীক্ষা মাথার মধ্যে ঢুকিয়ে রেখেছি। পরীক্ষাটা শেষ হলেই ভাবছি যাব কোথাও, তো কোথাও ঘুরতে তো যাবই, কোথাও না যাই বাইরে গিয়ে বসে থাকবো। কর্তামশাইকে বলেছি কোথাও না যাই তোমাদের তিনজনের থেকে বাইরে গিয়ে বসে থাকবো। দেখলেন ফটাম করে পড়ে গেল স্ট্যান্ডটা, এত মানে অসুবিধা করছিল কালকে, ওই করতে গিয়ে না আমার পুরো হাতে ছ্যাঁকা খেয়েছি, মানে খুব অসুবিধা হয়েছে। তার মধ্যে ভাই ফোন করছিল, হঠাৎ করে ফোনটা পড়ে গিয়ে ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো। এরকম মানে অসুবিধার মধ্যে হচ্ছে। ডিমের কালারটা কি দারুণ হয়েছে বলুন। যতই মাছ মাংস খাই ডিমের ঝোল মানে অলওয়েজ বেস্ট, মানে কি বলবো, আমার তো মানে স্বর্গ লাগে। আর যখনই ডিমের ঝোল করি আমি ডবল ডিম খাই, পোলট্রির ডিমই খাই, কারণ হাঁসের ডিম না কর্তামশাই ঠিকঠাক আনতে পারে না। আর আমি যখন দেখেছি ওই টাকা দিয়ে কিনে ওই মানে একটুখানি হাঁসের ডিমটা নষ্ট হয়ে যায়, খুব বিরক্ত লাগে। একবার চারটে ডিম এনেছিল, চারটে ডিমই পচা। তারপরে দিন মানে ওকে গিয়ে ফেরত দিয়ে এসেছিলাম, দশটা ডিম এনেছিল, তার মধ্যে চারটে ডিম করেছি, চারটে ডিমই পচা। তার মধ্যে আমার ছেলে আবার খেতে চায় না হাঁসের ডিমটা, বলে যে হাঁসের ডিমে গন্ধ লাগে। ওর যে কিসে কিসে গন্ধ লাগে বলাই মুশকিল। তো যাই হোক, আমি ডিমের ঝোলটা করে নিই, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। লাস্টের দিকে আমি ওই হাউস বোটের আমি কয়েকটা ক্লিপ, ভিডিও ক্লিপ আপনাদের শেয়ার করব।
ওটা তুমি বলে দিও ফোন করে বাস। কালকে আচ্ছা চিলড্রেন্স ডে, চিলড্রেন্স ডেতে স্কুলে ইনভাইটেড করেছে, মানে কটা থেকে কটা আমি জানি না, দশটা থেকে বোধ হয় ইলেভেন I think, ওটাই ম্যাম বলছিল। তো তো মজাই মজা। কালকে চিলড্রেন্স ডে, কিন্তু আমার দ্বারা চিলড্রেন্স না, ইয়াঙ্গার ডে ওর।
আছে শাকটা ধুতে গিয়েই আমার সময় চলে গেছে। তো আজকে আছে সবুজ নোটে শাক, এটা পোস্ত, আর ওখানে আছে আলু ডিমের ডালনা। আর আমি উচ্ছে চচ্চড়ি নিইনি, আমার ভাল লাগছে না উচ্ছে চচ্চড়ি খেতে, আবার কালকে খাবো।
Same to me.
আর ওখানে ফুলকপির তরকারিটা আছে না, যদি লাগে নিও, না তো রাত্রেবেলা খেয়ে নিও, রুটির সঙ্গে খেতে ভাল লাগবে। হারাম করে পড়ে গেছিলো, এবার এটা পড়ে যাবে, এই যে এখানটা
কড়াই পুড়ে গেছে নাকি?
পড়ায় এরকম ছ্যাঁকা লেগে ধরতে গেছি।
শুধু পড়ে যাচ্ছে। মুনিরা ফোন করেছে,
পড়ে যাচ্ছে,
ফোনটা ধপাস করে পড়ে গেল।
ক্যামেরা গেল।
হুম, নুনটা না, নুনটা কম হয়েছে, খেতে দারুণ হয়েছে।
মুড়ে কি কোনো ট্যুর পার্টি চলে গেছে?
মা লাস্ট মোমেন্টে বললো একটু ইয়ে দে আর বেগুন দে।
আমি কি বলে গেলাম?
এটা পেঁয়াজ আর রসুন আর বেগুন আছে, আমি কি বলে গেলাম?
হুম হুম
দারুণ লাগছে শাকটা, শাকটা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে।
সত্যি।
তো আজকে খেয়ে গেল।
হুম, ডিম আমি খাবোই। কিন্তু শাকে প্রচুর বালি ছিল, প্রচুর বালি, ঘাস কম ছিল, বালি ছিল। এই মাসির কাছ থেকে নিয়েছিল।
জলে ভিজিয়ে রাখতে হয়, দিয়ে ওপর থেকে ওপর থেকে তুলতে হয়।
ধুয়েই যাচ্ছে, ধুয়েই যাচ্ছে, ধুয়েই যাচ্ছে। না না বাবা, কাটবো তারপরে তো
হুম হুম
বেছে বুছে।
আজকে বাজার করতে গেছিলে? হুম
কাল না পরশু দিন যাবো বাজার করতে।
হুম কালকে যেতে পারবো না। বাবা বাবা
কালকে গেলেও হয়।
হুম
আমি বলছি কালকে কিন্তু সময় এসে যাবে, নয়তো আমি তোমাকে বারবার বলছি ম্যাম আমাকে কিন্তু বকবে।
কি হয়েছে কালকে? কোথায় স্কুল আছে?
দশটায় দশটায়
দশটায় স্কুল, এগারোটায় ছুটি। কালকে চিলড্রেন্স ডে না?
তাড়াতাড়ি চলে আসবো, নয়তো ম্যাম বকবে।
বাবানের আবার কি সিস্টেম?
মামা টেবিলটা নড়াস না বেশি, ওরাম করে পড়ে যাবে।
বাবানের আবার এগারোটা থেকে নাকি?
বাবানের এগারোটা থেকে দেড়টা বোধ হয়। ওই ওকে নিয়ে যাবে আর ওকে দিয়ে আসবে, ঢুকিয়ে দেবে, ওকে নিয়ে আনবে। গাড়ি নিয়ে যখন চালায় মাথা খারাপ হয়ে যাবে। বাবানকে নিয়ে আসতে হবে। এই কুসুম খাবো না আমি, আমি ইয়ে খাচ্ছি, ডিম খাচ্ছি, আমাকে দিয়েছি।
হ্যালো
তো না,
না না আমি খাবো না,
হ্যালো, হ্যাঁ বলো।
তিন বছর করে নিতে হবে।
নিয়ে নে নিয়ে নে নিয়ে নে।
খাব না,
আর নেবে না, আমার দুটো ডিম আছে, আমি দুটো ডিম এই
আচ্ছা, হ্যাঁ বলো।
আমাকে নিতে হবে নিতে।
আচ্ছা, আইবিএইচে। হ্যাঁ হ্যাঁ, আইবিএইচে। হুম। আচ্ছা। হ্যাঁ, কি কি মেনু আছে? কি কি মেনু আছে? কি কি মেনু আছে? মেনু কি কি আছে? বলছি আইটেম কি কি আছে? আইটেম কি কি আছে? মেনুটা কি কি আছে? কি কি রান্না হবে? হ্যাঁ, দুটো দেখছি। আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
দারুণ।
ওই হাজারটা।
মামা কেন যে
আচ্ছা। হুম, ওই হাজার বারোশো টাকা, বারোশো টাকা মতো ধরো।
দারুণ।
সত্যি খুব সুন্দর হয়েছে।
বারোশো টাকা মতো ধরো বাসনে। আচ্ছা। ও, তাহলে পনেরোশো টাকা মতো যাবে।
হ্যাঁ, এখানে যদি একটা লাইট রেখে দিই, এরকম ভাবে ট্যাপ করিয়ে দিই না।
ওটা ওটা অতটা হবে না, এটা ইয়ে মোটা আছে না, বেশ স্টোরেজ বক্স হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ,
এবারে তুলবো না সব
এটা মুনিকে দেবো না তোকে দেবো?
আমাকে দিয়ে দে।
না না, এটা মুনিকে দিই, রাখ। এটা
এমনই বাড়িতে কি এটা নিয়ে খেলবো।
এটা খেলার জন্য না, এটা স্টোরেজ বক্স।
হ্যাঁ, স্টোরেজ বক্স এত কিউট কেন? চিলড্রেন্স ডে এটা আমার গিফট,
তোকে দেবো পরে। না না পরে না,
চিলড্রেন্স ডে গিফট।
চলে গেছো?
বরফ চলে গেছে কি?
না।
টিং টিং
আজকে আমার কাজের চপটে ব্রেকফাস্টটা ঠিকঠাক করে করা হয়নি, মানে ব্রেকফাস্ট ওই দুটো রুটি খেয়েছি ব্যাস ওইটুকুই, মানে সেরমভাবে খাওয়া হয়নি। দই মুসলি খাই, সেটাও খাওয়া হয়নি। তা এখন বাজছে কটা, পাঁচটা, চারটে সাড়ে চারটে বাজছে, পাঁচটা বাজেনি এখনও। তা আমি একটু দই মুসলি আর কলা নিয়ে নিয়েছি, খেয়ে নিই, না তো রাত্রেবেলার দিকে না প্রচণ্ড খিদে পায়, মানে একটু গা পাক দেয়, ওটা যাতে না হয় তার জন্য খেয়ে নিচ্ছি।
এই যে এইটুকু খাবারটা খেলাম, তার জন্য গোটা রাত মানে শান্তিতে ঘুমও হয়েছে আর খিদেও পাইনি। একটুখানি খেয়ে নিলে পরে না পেটটা বেশ ভরে থাকে। আর মুসলি তো দই আর মুসলিটা দেখবেন পেট ভার করে রাখে, তার মধ্যে দুটো কলা নিয়েছিলাম আর ওই পেটটা ভার করে রেখেছিল, মানে সন্ধ্যেবেলা চাটাও খেতে হয়নি, আর রাতেরবেলা তো কিছু খাই না, ছেড়েই দিই। তো আজকের মতো এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন।
সব দিক দেখতে হবে, প্রোটিনটা ঠিকঠাক করে যাচ্ছে কিনা, তার জন্যে খেয়ে নিলাম। চলুন।
कल वापस किया भी है दो तीन
नहीं नहीं, आ, कल तो अभी श्रीनगर में दो तीन दिन रहेंगे। आज आज के लिए हाउस बोट, फिर आ, वो रहेगा होटल में। কি সুন্দর হাউস বোটটা, ওয়াও কি সুন্দর। অভিজিৎ কি সুন্দর।
मेरा नाम क्या नाम से सर बुकिंग है?
অভিজিৎ সর্দার। একটা হিটার আছে, একটা হিটার আছে। বাথরুম।